হাই এভরিওয়ান, আমি মিনা। আজকে আমার রেসিপিতে থাকছে একটা টিফিনের রেসিপি, যেটা তোমরা ঝটপট বাড়িতে করিয়ে নিতে পারো। আর আজকের একটা আলাদা ইউনিক টাইপের একটা টিফিন রেসিপি তোমাদের কাছে শেয়ার করতে চলে আসলাম। তাহলে কিভাবে করছি, কি কি উপকরণ লাগছে, তোমরা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখো। আশা করি আজকের এই টিফিনের রেসিপিটা তোমাদের অবশ্যই ভালো লাগবে। আজকের এই টিফিনের রেসিপি বানানোর জন্য সবার প্রথমে একটি পাত্রে আমি maida নিয়েছি। এখানে ময়দার পরিমাণটা আমি তিনশো গ্রাম নিয়েছি। এরপরে এখন আমি এতে দিয়ে দিচ্ছি লবণ, আর তার সাথে দিয়ে দিচ্ছি এক চামচ চিনি। তারপরে এখন একটুখানি দিয়ে দিচ্ছি সাদা তেল। তাহলে সমস্ত উপকরণ দিয়ে দিলাম। এবারে এই শুকনো উপকরণগুলোকে আগে হাত দিয়ে ভালো করে মেখে নিব। এগুলো মাখানোর পরে তারপরে জল দিয়ে ঠিক আটার মতো মেখে নিব। তো দেখো বন্ধুরা, সমস্ত শুকনো উপকরণগুলো কিন্তু আমি খুব ভালো করে এখানে মেখে নিচ্ছি। মেখে নেওয়ার পর এইবারে অল্প অল্প জল দিয়ে এখানে ঠিক আটার এরকম আমরা মাখি রুটি করার সময়, তো ঠিক সেইভাবে আমি এখানে একটা বেশ নরম ডো বানিয়ে নিলাম। এই দেখো, তাহলে ময়দাটাকেও আমি এইভাবে মেখে নিলাম। এরপরে কি করতে হবে, একদম ঠিক ধরে নিয়েছো। এরপরে এখন একটা পাত্র দিয়ে এটাকে আমি প্রায় কুড়ি মিনিটের মতো ঢাকা দিয়ে রেখে দেব। আর ময়দার জিনিস সবসময় এইভাবে আধা ঘন্টা বা এক ঘন্টা যদি ম্যারিনেট করে রাখা যায়, তা যে কোনো পরোটাই বলো আর রুটি বলো, যে কোনো রেসিপি খেতে কিন্তু দুর্দান্ত লাগে। আর এরপরে দেখো, তার সাথে এখানে আছে কড়াইশুঁটি। শীতের সময়ে এবার কড়াইশুঁটির অনেক রেসিপি আমি তোমাদের সামনে নিয়ে আসব। এরপরে দেখো বন্ধুরা, এই কড়াইশুঁটিগুলোকে আমি ছুলে নিচ্ছি, আর ঠিক ভালোভাবে ছুলে নিতে হবে। এই দেখো, এভাবেই আমি এখন একটা একটা করে কড়াইশুঁটিগুলো ছুলে নিচ্ছি। আর দেখো কড়াইশুঁটির দানাগুলো কত সুন্দর, ঠিক দানাটা কিন্তু এইরকমই কিন্তু অবস্থা থাকলে কিন্তু খুব ভালো হয়। তো দেখো বন্ধুরা, কড়াইশুঁটির সমস্ত দানাগুলো আমি এখানে ছাড়িয়ে নিলাম। এরপরে যেটা করতে হবে, ওভেনে কড়াই বসিয়ে দিলাম। কড়াইয়ে দিয়ে দিচ্ছি এখানে সরিষার তেল। তেলের পরিমাণটা এখানে আমি টু টেবিল স্পুন রাখছি। তেল গরম হয়ে গেছে। সবার প্রথমে এখানে আমি গোটা জিরে ফোড়ন দিচ্ছি। তার সাথে দেখো বন্ধুরা, এখানে একটা বড় সাইজের পেঁয়াজ কেটে নিয়েছি এভাবে, আর তার সাথে পেঁয়াজের সাথে কয়েকটা আছে রসুনের কুচি। তাহলে পেঁয়াজ আর রসুনের কুচি আমি একসাথেই দিয়ে দিলাম। সো গাইস দেখো, এবারে মিডিয়াম আঁচে রেখে দিয়ে নাড়িয়ে নিচ্ছি যতক্ষণ না পেঁয়াজ আর রসুনের একটা কাঁচা ভাব বেরিয়ে আসে। এখানে খেয়াল রাখতে হবে যাতে পেঁয়াজ আর রসুনগুলো বেশি পুড়ে না যায়, যাতে বেশি ফ্রাই হয়ে পুড়ে না যায়। তো দেখো বন্ধুরা, হালকা আঁচে রেখে নাড়িয়ে নিচ্ছি। আর দেখো ঠিক এই অবস্থায় এখন আমি এই কড়াইশুঁটিগুলো দিয়ে দিচ্ছি। এরপরে যা যা লাগবে, প্রথমে কড়াইশুঁটি দিলাম, এরপরে একটা মিডিয়াম সাইজের টমেটো কুচি দিলাম।
সো গাইস দেখো কড়াইশুটি আর টমেটো কুচি দিয়ে নাড়িয়ে নিচ্ছি কিছুক্ষণের জন্য, হালকা আঁচে রেখে এবারে নাড়িয়ে নিচ্ছি। প্রায় এক মিনিটের মতো এভাবে নাড়াচাড়া করার পর এবারে স্বাদ অনুযায়ী দিয়ে দিব লবণ, দিয়ে দিচ্ছি হলুদ গুঁড়ো। লবণ আর হলুদ দিয়ে আবারও এখানে প্রায় এক থেকে দু মিনিটের মতো আমি নাড়িয়ে নেব। তাহলে ধাপে ধাপে এইভাবে প্রসেসিংগুলো করছি। আর এখানে একটা কড়াইশুটির পুর আমি বানিয়ে নেব। তো গাইজ দেখো প্রায় এক থেকে দু মিনিটের মতো নাড়াচাড়া করার পর এরপরে দিয়ে দিচ্ছি জিরে গুঁড়ো, দিয়ে দিচ্ছি ধনে গুঁড়ো, আর সবার শেষে দিয়ে দিচ্ছি শুকনো লঙ্কার গুঁড়ো। তাহলে জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো আর শুকনো লঙ্কার গুঁড়ো দিয়ে আবারও মিডিয়াম আঁচে রেখে দিয়ে নাড়িয়ে নিচ্ছি। সো গাইস দেখো এইভাবে ভালো করে নাড়িয়ে নিলাম। আর এরপরে যেটা কি করতে হবে, অবভিয়াসলি জল দিতে হবে। তো গাইস দেখো জল দিয়ে দিলাম। আর এখানে কিন্তু ফ্রাই হতে হতে কড়াইশুঁটিগুলো অর্ধেক সেদ্ধ হয়ে গেছে, অতএব জল দেওয়ার বেশি দরকার নাই। তো আমি এখানে দু কাপের মতনই জল দিলাম। জল দিয়ে আবারও এখানে আমি ফুটিয়ে নিয়েছি। এই দেখো কিছুক্ষণ ফোটানোর পর এবারে আমি এখানে দিয়ে দিলাম একটু বেশি পরিমাণে ধনে পাতা কুচি, তার সাথে দিয়ে দিচ্ছি এক চামচ চিনি, আর এখানে আছে গরম মশলার গুঁড়ো। তারপরে দিয়ে দিচ্ছি আমচুর পাউডার। এই আমচুর পাউডারের স্বাদ দারুণ লাগে, একটু টক টক, ঝাল, মিষ্টি সবই এখানে আছে। সো গাইজ দেখো এবারে গ্রেভির মতো এখানে হয়ে গেছে, তোমরা দেখে এখানে বুঝতেই পারছো। এইবারে এই অবস্থায় আমি এখন এটা দিয়ে ভালো করে ম্যাশ করে নিব, যাতে কড়াইশুটির দানাগুলো এখানে ভালোভাবে মিশে যায়। কিন্তু এখানে পুরোপুরিভাবে আমি কড়াইশুঁটিগুলোকে গলিয়ে নেব না, তোমরা দেখে বুঝতেই পারবে। এভাবে আমি ম্যাশ করে নিলাম। আর দেখো কড়াইশুঁটিগুলো অর্ধেক কিন্তু আছেই গোটা অবস্থায়। আর দেখো জলটাও কিন্তু অনেকটা শুকিয়ে গেছে। তাহলে কড়াইশুঁটিগুলোকে আমি এইভাবে ম্যাশ করে নিলাম। এবারে ওভেনের আঁচটাকে হাই হিটে রেখে দিয়ে আবারও খুন্তি দিয়ে ভালো করে নাড়িয়ে নেব, যতক্ষণ না গ্রেভির যে জলটা আছে জলটা যতক্ষণ না শুকিয়ে যাচ্ছে একদম শুকনো করে নিব। তাহলে ফাইনালি গাইস এবারে দেখো এই কড়াইশুঁটির পুরটা আমি কিন্তু এখানে একদম শুকনো করে নিয়েছি। তাহলে এবারে ওভেনের আঁচটাকে আমি নিভিয়ে দিলাম। ফিরে আসলাম একদম এখানে প্রায় তিরিশ মিনিট পর। দেখো গাইস এইবারে এই ময়দার ডো থেকে আমি কয়েকটা বড় করে লেচি করে নিব।
তো দেখো বন্ধুরা, যেহেতু আমি এক হাত দিয়ে করছি অসুবিধা হচ্ছে, তো আমি লেচি করে নিলাম। লেচি করে নেওয়ার পরে এবারে দেখো বন্ধুরা, এক একটা লেচিগুলোকে এভাবে রুটির মতো বেলে নিয়েছি। বেশি মোটাও না, আবার বেশি পাতলাও না। এ দেখো, তাহলে আমি এক একটা এভাবে প্রত্যেকটাই করে নিলাম, বেলে নিয়েছি। আর দেখো বন্ধুরা, ওভেনে তাওয়া বসিয়ে দিয়েছি। এরপরে এখন আমি এই ময়দা রুটিগুলোকে হালকা আঁচে করে এইভাবে রুটি তৈরি করে নিব। দেখো বন্ধুরা, এক পাশটা হয়ে গেছে, তো একটা রুটি হয়ে গেল। এরপরে একটা একটা করে এইভাবে ময়দা রুটিগুলো করে নিব। যতটা সাদা হবে ততটাই ভালো লাগবে। এই দেখো, তো রুটিগুলো কিন্তু বেশ সুন্দর এখানে ফুলে উঠছে। তাহলে এইভাবে একটা একটা করে আমি ময়দা রুটিগুলো তৈরি করে নিচ্ছি। তো দেখো বন্ধুরা, এখানে দুটো হয়ে গেল। আর এরপরে বাদবাকি যেগুলো আছে সেগুলো আমি তাড়াতাড়ি করে রুটি করে নিচ্ছি। তাহলে এবারে কিন্তু রুটিগুলো রেডি। এরপরও আর একটা একদম শেষের ধাপে ফিরে আসলাম। দেখো বন্ধুরা, একটি প্লেটের মধ্যে আমি একটা রুটি নিয়েছি, ময়দার রুটি। এইবারে এই ময়দার রুটির এক পাশে আমি এখন এই কড়াইশুটির পুরটাকে দিয়ে দিচ্ছি। যতটুকুন এখানে কড়াইশুটির পুর হয়েছে আমার এখানে কিন্তু সমস্তইগুলোই হয়ে যাবে। তো দেখো বন্ধুরা, এক পাশে কড়াইশুটি রুটি দিয়েছি, দেওয়ার পরে এবারে আমি এখন এটাকে ফোল্ড করে নিচ্ছি। এইভাবে ভালো করে দাবিয়ে নিচ্ছি। আর দেখো আমি কিন্তু এখানে কোনো জলও দিচ্ছি না, কোনো কিছু দিচ্ছি না। বেশ ভালোভাবে ফোল্ডটা কিন্তু হয়ে গেল। এটা একটা করে নিয়েছি। এরপরে দেখো বন্ধুরা, এটাও কিন্তু ঠিক আগের মতো করে ফোল্ড করে নিব। আর এটা যখন আমি ভাজবো খুলেও যাবে না, খুলে যাওয়ার ভয়ও থাকবে না। তো এইভাবে একটু আঙুল দিয়ে চারপাশটাকে আমি দাবিয়ে নিলাম। এবারে দেখো বন্ধুরা, আবারও তাওয়াটা বসিয়ে দিলাম। তাওয়া দেওয়ার পরে এবারে অল্প অল্প করে আমি মাখন দিয়ে দিচ্ছি। মাখন দেওয়ার পরে দেখো বন্ধুরা, এবারে এটাকে আমি এভাবে মিশিয়ে দিচ্ছি, হাত দিয়ে মিশিয়ে দিচ্ছি। এক পাশটা দেখো মিশিয়ে দেওয়ার পরে বাটারটা ওপর পিঠটাও এইভাবে করে নিলাম। তাহলে দেখো হয়ে গেল একটা কড়াইশুটির পেট ভরা নাস্তা বা টিফিনের রেসিপি। ছোটো বড় সবাই এটাকে কিন্তু খেয়ে ভীষণ এনজয় করবে, কিংবা বাচ্চাদের টিফিনেও দিলেও সত্যি বলছি টিফিন বক্স কিন্তু ওরা খালি করে আসবে। এটা খেতে এতটাই অপূর্ব হয়। তো গাইস দেখো একটা হয়ে গেছে, এরপরে বাদ বাকিগুলো করে নিচ্ছি। এটাকে যদি তোমরা আরও ডিপ ফ্রাই করতে চাও ডিপ ফ্রাইও করতে পারো, তবে হালকা ফ্রাই করাটাই ভালো। ডিপ ফ্রাই করে গেলে ঠান্ডা হয়ে গেলে এটা ভীষণই একটু শক্ত হয়ে যায়, যেহেতু এটা ময়দার জিনিস। তো দেখো বন্ধুরা, হালকা করে আমি ফ্রাই করে নিলাম আর সমস্ত টিফিনের রেসিপিটাও রেডি। তাহলে দেখো বন্ধুরা কি তাড়াতাড়ি করে এটা করে নিলাম আর তোমাদের কাছেও শেয়ার করে নিলাম। তাহলে দেখো হয়েও গেল সবগুলো, আর এটা গরম গরম খেতে অপূর্ব হয়।
তাহলে এরপরে দেখো একটু সাজুগুজু করে নিয়ে আসলাম এই প্লেটের মধ্যে। দেখতে কতটা সুন্দর হয়েছে, তবে বেশ একটু খালি খালি লাগছে। তোমরা চাইলে এটা টক দই বা টমেটো সসের সাথেও কিন্তু পরিবেশন করতে পারো, বা ধনে পাতা চাটনির সাথেও এটাকে পরিবেশন করতে পারো, ভীষণ ভালো লাগে। দেখো আমি তো এখন এই টমেটো সসের সাথেই এটাকে সার্ভ করছি। তাহলে আজকে এই শীতের সিজনের একটা সবজি কড়াইশুটির পুর দিয়ে একটা চটজলদি টিফিনের রেসিপি শেয়ার করলাম। আশা করছি তোমাদের অবশ্যই ভালো লেগেছে। আর সত্যি বলছি, দুটো খেলে সারা দিন নিশ্চিন্তে থাকা যাবে। এমনকি তোমরা যদি বাচ্চাদেরকেও এটা টিফিনে দাও, সত্যি বলছি টিফিন বক্স ওরা খালি করে নিয়ে আসবে, তার সাথে যদি তোমরা টমেটো সস দাও। তাহলে চলো আজকের মতো এই পর্যন্তই। তোমরা যে যেখান থেকে আছো প্লিজ আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থেকো। টাটা, বাই বাই। আবারও কোনো এক রেসিপির সাথে খুব তাড়াতাড়ি তোমাদের সাথে দেখা হবে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো।